কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আমি যখন এইরকম বলবো আপনারা এরকম বলবেন। এখন না, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। বাস। কি হবে আকাশ, কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ বড় পাড় দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে। সুদ কি চলবে না বন্ধ হবে? তাহলে বলুন সুদ, আর জোরে সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, হত্যা, গুম, আল্লাহ কবুল করুক। এখন বলবেন চলবে নামাজ, আর বড় হবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, নামাজ, রোজা, হজ, দরুদ, সালাম, মিলাদ, কিয়াম, মাজার জিয়ারত। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আর ওয়াজ লাগবো?